কাটো দিয়ে আমরা একটু বাঁচি বাবা।
জমিটা দেন দি, নিজের জমিগুলো একটু বাইসে বাইসে দেন।
গরমে মানুষ যখন কোনো মূল্যে বাইরে যেতে নারাজ, ঠিক তখনই ৪২ ডিগ্রি তাপমাত্রায় নির্বাচনী এলাকার মানুষের খোঁজ খবর নিতে ছুটে চলেছেন মহান জাতীয় সংসদের মাননীয় হুইপ ও নড়াইল ২ আসনের সংসদ সদস্য জনাব মাশরাফি বিন মোর্ত্তজা। চলুন এখন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
ভালো আমরা নাই এই যে বিলি
আমার কাছে আগে আছে খাল হয় শেষ কিনে খাতে খাতে চাল নাই ঘরে।
বিলি কি হ্যাঁ,
এই যে আজকের হাতে ক্ষয় হয়েছে, খাল কাটতে হবে আগে আমাকে,
আমার কাছে খাল মেন আছে জায়গা,
আর না হলে চালির ব্যবস্থা বছর মরবে।
সরকারি জায়গা এটা,
সরকারি জায়গা নাই, আছে ব্যক্তিগত জায়গায় সবার।
সরকারি জায়গা নাই, মালিকানা গেড়ে আর আইতে গেছে আমার খালে দেবো।
ব্যক্তি মালিকানায় খাল কাটবে কি করে সরকার?
এখন সরকার তো চেষ্টা করলে তো সবাই পারে, আমরা তো না খেয়ে তা আমরা।
সরকার চেষ্টা করলে সব। হ্যালো, আগে থেকে জমি আছে, তারা সবাই বলছে আমার জমি দেন, আমি খাল কেটে দেব। জমি না দিলে আমি খাল কাটে দেবো। হ্যাঁ, তা সেটা বসে দেন ভাইপে। না ওনার না, আবার লোহাগড়ায় যাবো, লোহাগড়ায় যাবো। হ্যাঁ, বলে কিছু হয় না, সবাই সাথে কথা হয়েছে, আমি কইছি আমার জমি পাইছে দেন,
আমরা যে না খেয়ে মরে গেলাম, আমাকে যে কি অভাব হয়েছে
তা খাল কাটার ব্যবস্থা করে দিতে হবে, আমি খাল কাটাই দিচ্ছি, আমার জমি ব্যবস্থা করে দিচ্ছি। ঠিক আছে কাকা, আসি তাহলে।
আগে একটু ব্যবস্থা করে দেন, আমরা তো মরে যাবো।
আচ্ছা তো জমি দেন, আমি তো আচ্ছা তো দেন, কালকে দেন, পরশু দেখ।
জমি দেবেন দেবেন তো আছে। তুলার মা কয়া কি আনলি কত আমাকে একটু কালটা কেটে দেন।
কাকি ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো।
কইছি যে জমি সবাই দিলে আমি তারপরে খাল কাটার ব্যবস্থা করব।
খালটা কাটো দিয়ে আমরা একটু বাঁচি বাবা।
তা জমিটা দেন দি, নিজের জমিগুলো একটু বাইসে বাইসে দেন, সবাই
না আমার তো বাদলি নিবা,
বাদ হবো কেন? আপনারা সবাই বসে কোন জায়গায় খাল কাটতে হবে, যার যার জমি আছে যে যেটুকু ছাড় দেবে দিয়ে দিক, বাকিটা
আমাকে আর মরণ আসিয়ে গেছে বাবা।
না, বিষয় হচ্ছে কি, আগে সুইটেবল ই দেখতে হবে, লাইন দেখতে হবে।
সেটা তো আপনারাই দেখবেন।
হয় হয়,
ইঞ্জিনিয়াররা আমি পাঠাইতে পারবো, ইঞ্জিনিয়ার এসে দেখবে, এক্সেন সাহেব এসে
হ্যাঁ,
এই যে
দেখবে।
দেখার পরে যার বাঁধবে চলে যাবে খাল ওইভাবে।
হয়, আমরা তাতে দেবো, যা বাদে যা যেটুক বাদে আমরা দেবো,
ঠিক আছে, এই পাইতে কোন জায়গায় পানি বের করবে?
পানি এইখান দিয়ে দিয়ে এই খালের সঙ্গে।
যোগাযোগ করে দিলে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
আমাদের বাদলি আমরা যার যেটুক বাদে তা তো দেবো।
না, আসলে আমাদের এই বিলটা একেবারে খুব খারাপ অবস্থায় আছে।
শেষ হয়ে গেলাম
আচ্ছা, ইউনিয়ন চেয়ারম্যানরে বলতেছি আপনাকে নিয়ে বসতে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি।
বসো বাবা, তুমি তাই এটাই একটু করে দাও, তোমারে নিয়ে আমাকে বিশ্বাস, বুঝছো?
ওইটাই ভালো হবে না। কামাল বোতাব দশকালকে টাবরার লোকজন নিয়ে উনি যদি বসে তাহলে একটা সিদ্ধান্ত আসবে যে কোন জায়গা দিয়ে গেলে ভালো হবে।
হুম, হ্যাঁ, তুমি করলে একটা করতে পারো, তোমাকে নিয়ে আমাকে বিশ্বাস।
আচ্ছা চাচি, ঠিক আছে,
হ্যাঁ, আর না তো আমরা মরিছি বাবা, ফল মাইয়া নিয়ে না খেয়ে আর
ঠিক আছে, ঠিক আছে, আসি আসি
মানে আমাদের কিন্তু বড় একটা ভরসা যে এমপি সাহেব আমাদের এইবার হয়তো একটা কিছু করে
শেষ হয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ, উনি সব করতেছে।
এই খাল নিয়েই আপনাকে চিন্তা।
দিবে। হ্যাঁ, খাল নিয়েই আমাদের মেন চিন্তা, মানে জল নিঃসরণ না হলে কোনো ফসল হতো না।
হ্যাঁ, খাল নিয়ে চিন্তা, ফল মাইয়া নিয়ে আমরা খুব একটা
এই খালের নামটা কি? এই বিলের নামটা কি?
টাবরা
টাবরা টাবরা।
টাবরা বিল।
টাবরার বিল।
আচ্ছা দেখতেছি, আমি পাঠাচ্ছি।
ইন্ডিয়াতে আইছে, এই যে আমাকে ডাক্তার ইন্ডিয়া থেকে
ও इंडिया से आया? कितना दिन है? कब कब तक लगेगा? 15 दिन फिर चला जाएगा। कहाँ से, ट्रेन से, विमान ट्रेन? रिलेटिव है इधर? एंजॉय कीजिए, दुआ में याद रखना।
देखा है ना,
अच्छा है। ভালো আছেন?
এমপি সাহেব
আচ্ছা ঠিক আছে। সালাম আলাইকুম।
না, এই যে এমপি সাহেবের সাথে, ওই যে এমপি সাহেব ইন্ডিয়ানে আইছে।
ভালো আছেন সবাই? গরম এই
কাকা সরে দাঁড়াও, ঠান্ডা
কাকা আরামের জায়গায় থাকতেছো, এই জন্য ঠিক কথা।
এই যে আপনি আমার মেয়ে বুড়ির কথা বলেন, সম্মিলনের গেঞ্জি
আচ্ছা ভাই,
না শাড়ি
না, আমার কাকা কাছে জুয়াই সে রাস্তা যদি আপনি এনে 3 মিনিট লাগবে যাতি রাস্তা
এখন এখন আমার ল করা যেতে হবে। রাস্তায় কি ইটি সোলিং না আইডি আছে?
না, ওইটি সরি না, ওটা রাস্তা কাঁচা রয়েছে।
তার মানে ইটি সোলিং করা যাবে, আইডি না থাকলে তো কাঁচাই থাকতে হবে।
ওটার থেকে পাকার মাথার থেকে, মানে এ পাশেও পাকা ও পাশেও পাকা, পাকার মাথা থেকে বিল মনে নেমে গেছে।
ও
আচ্ছা, সোনালি কি উঠে গেছে?
বিড়ির দাম কত রে?
সোনালি আছে।
ওরে বাবা,
আকিজ বিড়ি রাখতেছে 22 টাকা আর সোনালী বিড়ি রাখতেছে 20 টাকা। ওই রাত্রি কি বাসায় থাকবেন না?
রাত্রি আমি লোহাগড়ায় থাকবানি, কখন আসবানি জানি না। আসি, আসসালামু আলাইকুম, দোয়া করেন। আসি মুরব্বী, আসসালামু আলাইকুম।
এবার আপনার
ভালো আছেন? আমার ছেলে
উজ্জ্বল।
ওর নাম কি?
কাকা কাকা, তাহলে আমরা তো কাকা আমরা তো এই পথে চলে যাচ্ছি কাকা, আমরা যাবো আপনার কাছে।
ঠিক আছে, যান যান। না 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 না, আমি এখন লোহাগড়ায় চলে যাবো।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বোটানিতে আছে, ফাইনাল ইয়ারে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কাকা, ওই যে কানে কানে।